Red sun conure split, red sun conure split. বন্ধুরা রসগোল্লা এসে গেছে, red sun conure split, red sun conure split, red sun split বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে, মাত্র ষোলো হাজার টাকা পেয়ার, বয়স দেড় বছর। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ, এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। Red sun conure split, red sun split বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলো হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চার পিস আছে, ডিএনএ করা। অবশ্যই ফোন করে চলে আসবেন। Red sun, red sun split বন্ধুরা, রেড সান স্প্লিট পেয়ে যাচ্ছ মাত্র ষোলো হাজার টাকা পেয়ার। এখানে আছে রেড বেসের উপর সান, রেড বেসের উপর সানকনুর, রেড বেসের উপর সানকনুর চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার বন্ধুরা, ডিএনএ করা, ডিএনএ পিডিএফ প্রত্যেকটা পাখি। রেড রেড বেসে সান বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অল ইন্ডিয়া ডেলিভারি। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়, যেখানে বলবে সমস্ত জায়গায় ডেলিভারি চলে যাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং আমাদের নিজস্ব লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Red sun, red sun split, red sun split. এবং এখানে আছে সানচিক কনুর ও সিবিসি কনুর। সানচিক কনুর বন্ধুরা বুকিং হয়ে গেছে। সিবিসি কনুর, সিবিসি কনুরগুলো আছে, বয়স চার মাস, চার মাস বয়স সিবিসি। কিমসন বেলি, কিমসন বেলি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার টাকা জোড়া। কিমসন বেলি, কিমসন বেলি ডিএনএ করা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার টাকা জোড়া। কিমসন বেলি, বয়স চার থেকে পাঁচ মাস। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ, এবং ডেলিভারি চাইলে ডেলিভারিও পেয়ে যাবে। সানচিক বুকিং হয়ে গেছে, সানচিকের জন্য কেউ কন্ট্যাক্ট করবে না। সিবিসি কনুর গুড কোয়ালিটি বন্ধুরা, চার থেকে পাঁচ মাস বয়স পেয়ে যাচ্ছ মাত্র খুব কমের মধ্যে। অবশ্যই ফোন করে চলে আসবেন। আট হাজার, আট হাজারে পেয়ে যাচ্ছ রসগোল্লা সিবিসি কনুর, আট হাজারে পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসবেন। ভিডিও ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, ফোন করে চলে আসুন। প্রচুর পরিমাণে পাখি আছে সানকনুর ও সিবিসি কনুর। কিন সিবিসি কনুর পেয়ে যাচ্ছ বন্ধুরা আট হাজার টাকা জোড়া। এখানে আছে yellow side conure, yellow side conure বন্ধুরা পেয়ে যাচ্ছ তেইশশো টাকা জোড়া, তেইশশো টাকা জোড়া yellow side conure, full adult পাখি, তেইশশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর, তেইশশো টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ yellow side conure, yellow side conure তেইশশো টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসবেন। ডেলিভারি চাইলে কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে পাঁচ জোড়া পাখি নিতে হবে। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ, যেদিন আসবেন ফোন করে আসবেন, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। রেড সান স্প্লিট কোয়ালিটি এক নম্বর বন্ধুরা, রসগোল্লা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে রেড বেসেসান, সানচিক কনুর প্রচুর পরিমাণে আছে, অনেক রকম পাখি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সানকনুরগুলো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, অবশ্যই ফোন করে চলে আসবে। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, সমস্ত জায়গা। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এটা আমার দোকান, গোচরণ স্টেশন থেকে দু মিনিট দূর, নিমতলা পাখি দোকান। এখানে আছে গ্যারান্টি সহকারে সানকনুর, গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা, গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা। এই পাখিটা ডিম দিয়েছিল এক পিস আনতে আনতে, অবশ্যই বুকিং হয়ে আছে পাখিটা। এই এক জোড়া আছে, এও বুকিং হয়ে আছে। যে পাখিগুলো বুকিং হয়ে যায় সাইডে রেখে দেওয়া হয়। অবশ্যই চলে আসবে। উপরে পাখিটা যদি উপরে যে পেয়ারটা আছে ওটা নিতে চাও তো চলে আসবে। এখানে আছে হ্যান্ডটেম পাইনাপেল কনুর, হ্যান্ডটেম বাচ্চা, বাচ্চা পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। টেম পাখি, টেম বন্ধুরা এখনও নিয়ে হ্যান্ড ফিডিং খাওয়াতে হবে। টেম টেম পাখি হ্যান্ড ফিডিং করাতে হবে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া পাইনাপেল কনুর টেম পাখি। দু পিস আছে, দু পিস সব টেম, ছোটো বাচ্চা, হ্যান্ড ফিডিং করাতে হবে। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর সুন্দর কোয়ালিটি কনুর পাখির পরে বাড়িতে প্রচুর পরিমাণ। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। টেম পাখি দুটো পেয়ে যাচ্ছে বন্ধুরা বাইশশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে। দু পিস সব টেম আছে, বাচ্চা পাখি হ্যান্ড ফিডিং সবে খাওয়া শিখছে, যারা শখ করতে চাও। এখানে আছে সুন্দর কোয়ালিটি, খুব big size patchless cockatiel, patchless albino patchless, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস সাইজটা দেখুন খুব বিগ সাইজ, সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। বিগ সাইজ সাদা প্যাচলেস বিগ সাইজ। এক পিস কালো প্যাচলেস আছে মেল, এক পিস কালো প্যাচলেস আছে মেল। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছ কালো প্যাচলেস। সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ বিগ সাইজ, বিগ সাইজ সাদা প্যাচলেস, এক পিস মেল ফিমেল আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা জোড়া। লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা, পাল ককটেল লুটিনো পাইপ চোদ্দোশো টাকা। অবশ্যই ফোন করে চলে আসবেন। এক পিস কালো প্যাচলেস আছে, কালো প্যাচলেস এক পিস বিগ সাইজ আছে তেরোশো টাকা। অবশ্যই বন্ধুরা ফোন করে চলে আসবেন। পাখির কোয়ালিটি ও সাইজ অনেক বড়। সাদা প্যাচলেস পাঁচ হাজার টাকা জোড়া ও কালো প্যাচলেস এক পিস তেরোশো টাকা জোড়া। এই সান দুটো কোয়ালিটি এক নম্বর, অবশ্যই চলে আসবেন যে নিতে চাও। এবং পাইনাপেল টেম পাখি আছে, অবশ্যই বন্ধুরা পাখি নতুন ঢুকেছে, যারা নিতে চাও সাথে সাথে চলে আসবে। এবং বুকিং করতে চাও বুকিং করে রাখতেও পারবে। সিবিসি কনুর আছে, সিবিসি কনুর আছে, সান কনুর আছে প্রচুর পরিমাণ। অবশ্যই সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, এই সমস্ত দোকান নিয়ে আমি চালাই। স্টেশন থেকে মাত্র দু মিনিট দূর। এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, এখানে পাখিগুলো থাকা হয়, এই দোকান নিয়ে আমি চালাই। অবশ্যই ফোন করে চলে আসবেন এবং পাখির মেডিসিনও পেয়ে যাবে। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে এবং পাখির খাবার আছে, মেডিসিন আছে।
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এখানে, এগুলো আমার বাড়িতে আছে। আর কনুর সানকনুর যেগুলো দেখছো প্রথমে, এগুলো আমার দোকানেতে আছে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, all India delivery available. Delivery আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। All India delivery available. বন্ধুরা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। একটু অসুস্থতার কারণে অনেকদিন ভিডিও দিতে পারছি না, শরীরটা একটু একটু সুস্থ হয়েছে, অবশ্যই সবসময় ভিডিও পেয়ে যাবে। ভিডিও পাশে থাকো, সঙ্গে থাকো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
যারা লাভবার্ড শখ করতে চাও, লুটিনো ফিশার কোয়ালিটি আছে। লুটিনো ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। মার্কিন অফলাইনের মতন মার্কিন আছে। লুটিনো ফিশার বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, আর অল্প পরিমাণ আছে। লাভবার্ড যে পাখি নেবে, লাভবার্ড পাখি মিনিমাম তিন জোড়া নিতে হবে ডেলিভারির সময়। ডেলিভারি করলে কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে। লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা পাখিগুলো সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, অবশ্যই ফোন করে চলে আসবেন। সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার পনেরোশো। এখানে আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই দু হাজার টাকা জোড়া। অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ অ্যালবিনো রেডাই দু হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবেন। সুন্দর কোয়ালিটি অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা মেল ফিমেল একশো পার্সেন্ট দেখে দেওয়া হবে। দু হাজার টাকা জোড়া অ্যালবিনো রেডাই। অবশ্যই ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে, ডেলিভারি খুব কমের মধ্যে রাখা হয়েছে। এখানে আছে violet, violet mask, violet mask বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ভাইলেট, ভাইলেট কোয়ালিটি বন্ধুরা খুব সুন্দর, কালার অত্যন্ত সুন্দর, ক্যামেরা অতটা আসছে না। বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসবেন। ভাইলেট মাস্ক খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, চোদ্দোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এখানে আছে পার ব্লু, পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা। পার ব্লু পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা। এক পিস ভাইলেট পার ব্লু, এক পিস পাইট পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা জোড়া। পার ব্লু চোদ্দোশো টাকা জোড়া। এখানে আছে এক নম্বর কোয়ালিটি। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন চার পিস আছে, দু জোড়া মেল ফিমেল আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া গ্রিন অফলাইন। বন্ধুরা গ্রিন অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া।
খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ লাভবার্ডে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। লোকেশান গোচরণ, যেদিন আসবে ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর রাত নটা পর্যন্ত অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা এখানে আছে দু পিস পার ব্লু চিক্স মার্কস, এক পিস আছে অ্যালবিনো রেড আই মেল পাখি। বন্ধুরা ফুল অ্যাডাল্ট, এই তিন পিস আছে ফুল অ্যাডাল্ট। পার ব্লু পার ব্লু দুটো জোড়া আছে, পার ব্লু চিক্স মার্কস ও অ্যালবিনো মেল পাখি ফুল অ্যাডাল্ট, অ্যালবিনো মেল হাজার টাকা। বন্ধুরা এখানে আছে Ewing opaline, Ewing opaline, Ewing opaline rasgulla বন্ধুরা পেয়ে যাচ্ছ জলের দামে। ইউইং অফলাইন বন্ধুরা দু হাজার টাকা জোড়া। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে একশো পার্সেন্ট লাভজনক, দু হাজার টাকা জোড়া বন্ধুরা ইউইং অফলাইন। সস্তায় পাখি কিনুন, সস্তায় পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ ইউইং অফলাইন মাত্র দু হাজার টাকা জোড়া। যেদিন আসবে ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা ফোনে এক ফোনে ফোন করার পর কিছু না তোলা হলে কিছুক্ষণ পরে আবার ফোন করে নেবে। অবশ্যই ফোনে উত্তর পেয়ে যাবে এবং আগে।